এটিএম থেকে টাকা তুলতে যদি ইন্টারফেসটি কনফিউজিং মনে হয়, তাহলে কি আপনি টাকা তুলতে সিকিউর ফিল করবেন? প্রবলেমটি হলো ডিজাইন, আর এটি সলভ করে ui ux designer. AI এর যুগে অনেকগুলো ক্রিয়েটিভ প্রফেশনে জব ক্রাইসিস দেখা দিতে পারে, কিন্তু অনেস্টলি বলছি, ui ux design এমন একটি প্রফেশন যেখানে স্কিল ডিজাইনের চাহিদা সবসময় থাকবে।
আমাদের প্রিভিয়াস ব্যাচের লার্নাররা ইতিমধ্যেই আপওয়ার্ক, ফাইবারে লং টার্ম ক্লায়েন্ট হ্যান্ডেলিং এর পাশাপাশি লোকাল স্টার্টআপে ফুল টাইম ডিজাইনার হিসেবেও কাজ করছে।
পরপর তিন ব্যাচের অনেক লার্নারকে স্কিল ডিজাইনার হিসেবে গড়ে তোলার পর আপনার ক্যারিয়ারেও ইম্প্যাক্ট রাখতে আমরা নিয়ে আসছি U I U X career path batch four.
ছয় মাসের ক্যারিয়ার ট্রেকে পঞ্চাশটিরও বেশি লাইভ ক্লাস, স্পটিফাই, ইউটিউব সহ পপুলার নয়টিরও বেশি real project, mock interview, interview handbook আর একশো তিরিশটিরও বেশি কোম্পানিতে জব প্লেসমেন্টের সাপোর্ট, সবকিছুই পাচ্ছেন এই একটি ক্যারিয়ার পাতেই।
সপ্তাহে ছয় দিন দুই বেলা সাপোর্ট সেশনে কনসেপ্ট রিলেটেড ইস্যু তো সলভ হবেই, সেই সাথে প্রজেক্ট কিংবা অ্যাসাইনমেন্টের মাধ্যমে রিয়েল প্রবলেম সলভ করবেন আমার সাথে।
কোর্স শেষে আপনি যখন জবে অ্যাপ্লাই করবেন, তখন হয়তো দেখবেন অলরেডি পাঁচশো ক্যান্ডিডেট অ্যাপ্লাই করে ফেলেছে, কিন্তু আমাদের এই কোর্স শেষে আপনি একটি কমপ্লিট সিভি, নয়টি ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড প্রজেক্ট সহ পোর্টফোলিও এবং আমাদের সার্টিফিকেট আপনাকে বাকি ক্যান্ডিডেট থেকে অনেকখানি এগিয়ে রাখবে।
তাই একদম বিগিনার থেকে market ready ui ux designer হওয়ার জন্য এই ক্যারিয়ার পাথটি আপনার জন্য বেস্ট অপশন। সময় কিন্তু বেশি নেই, এনরোল করে জয়েন করুন আমাদের এই জার্নিতে।
বিস্তারিত জানতে চেক করুন কমেন্ট সেকশন।